এ বলে আল্লাহ আকবর হাত দুটি আবার এই পর্যন্ত ঢামেন কাঁধ সামনাসামনি আঙ্গুলগুলি জমা জমা থাকাই ভালো এই পর্যন্ত উঠিয়ে হাত এ পর্যন্ত উঠে রুকুতে চলেন রুকুতে যাওয়ার পূর্বে আপনার সাথে জরুরি কিছু কথা একবারে হাত দুটা রডের মতো সোজা হয়ে থাকবে আপনি আপনার স্ত্রী আপনার বোন সবারই আর কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে আঙ্গুল খোলা খোলা থাকবে হাঁটু চেপে ধরে থাকবেন মাথা উঁচুও হবে না মাথা নিচু হবে না পিঠের লম্বা হাটটা সোজা হয়ে থাকবে রডের মতো হয়ে মাথা এইভাবে সোজা হয়ে থাকবে আপনি বলবেন সুবাহ রব্বে আল আজিম উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি একাধিকবার তিনবার পাঁচবার দশবার বার একটা বর্ণনা ঠিক নাই যে যা পারে বলবেন সুবহন কুদ্দুসুন রব্বুল মালায় কথর রূপ তুমি পাক তুমি পবিত্র তুমি ফেরেস্তার প্রতি তুমি জিব্রাইলের প্রতি বা নইলে আপনি বলবেন সুভানা কাল্লাহম আর রপ্মান হবে হামরে আল্লাহ তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি আমাকে ক্ষমা করো যতবার পারবেন বলেন এরপরে বলেন সামি আল্লাহ হলেম হামিদা এই পর্যন্ত হাত উঠিয়া বলবেন আল্লাহ ওই লোকের প্রশংসা শুনল যে তার প্রশংসা করল বরকতময় তার প্রশংসা মঙ্গলময় তার প্রশংসা আকাশ পরিমাণ প্রশংসা মিলানার্জ জমিন পরিমাণ প্রশংসা মিলা মিলামা না হুমা। আকাশ জমিনের যে মধ্যে যে ফাঁকা রয়েছে এই পরিমাণ প্রশংসা মিলামা সে তামিন বাদ এরপরে যা চাও তাই এরপরে যা চাও তাই যত প্রশংসা চাও তত তোমার প্রশংসা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলার পরে হাত রুকু থেকে উঠে ছেড়ে দেন এভাবে উঠিয়ে রাখবেন না বুকে বাঁধবেন না আরো অনেকে যে বাঁধছে বাঁধু আমাদের দীর্ঘ ২৬ বছরে কোনোদিন আমরা এ হাদিস স্পেশ করতে পারিনি ২৬ বছর থেকে ফটো লিখছি ছয় বছর থেকে ফটো পরিচালনা করি তাতে আমাদের কাছে রুকু থেকে উঠে হাত বাঁধতে হবে এর প্রমাণ আমরা পেশ করতে পারিনি ছেড়ে দেওয়া হয়েছে হয়েছে বাস রুকু থেকে উঠলে সব হাড়ের জোরকে শশ স্থানে যেতে হবে তা আমি যদি এখন বুকে বাঁধি তাহলে এই হাড় শশ স্থানে যায়নি আমি যদি ছেড়ে দিই তাহলে শশ স্থানে গেছে বোঝা গেল না কথা রুকু থেকে উঠলে সব হাড়ের মাথাকে কোথায় যেতে হবে স স্থানে নিজ নিজ স্থানে যেতে হবে আমি এখন এভাবে ধরে আছি নিজ স্থানে যাবে কি ফাঁকা থেকে গেছে আর যদি ছেড়ে দিই শশ স্থানে গেছে আল্লাহ নবী বলছেন রুকু থেকে উঠলে সব হাড়ের মাথাকে স্থানে যেতে হবে চলেন এবার যাওয়ার আপনার সাথে জরুরি কয়েকটি কথা রাসুল সুলাম বলছেন ওমের তো সাবাতে আজাম আমাকে আদেশ করা হয়েছে সাত হাড়ের উপরে সিজদা করবো নাক কপাল এক দুই হাত তিন দুই হাঁটু পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত আমাকে সাত হারের উপরে সিজদা করতে বলা হয়েছে নাক কপাল এক নাক আগে না কপাল আগে এটা বিবেচনার প্রয়োজন নেই আগে যেটাই যে দুটাই লেগে থাকবে মাটিতে বুঝা গেল না দুটাই মাটিতে লেগে থাকবে নাক কপাল এক দুই হাত তিন দুই হাঁটু পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত সাতটা লেগে থাকবে সিজদার সময় কখনো হাত গাও হাত চুলকাবেন না যদি গাও হাত চুলকাতে হয় সিদ্ধ থেকে উঠে আসেন তারপরে কেন সিজদার সময় যদি গাও চুলকাতে যান এক হাত দিয়ে তাহলে এখন কয়টা মার্টিতে লেগা আছে ছটা আদেশের উল্টা হয়ে গেছে যদি সিজদের সময় পা দিয়ে পাঁচ কান তাহলে কি হবে ছটা হয়ে যাবে আর যদি একসাথে পা দিয়ে পাঁচ কান আবার হাত দিয়ে যদি গাও চুলকান তাহলে এবার আরো কমে গেছে এই জন্য এটা এ সময় কিছু করা হবে না আর বললে না আমাকে চুল কাপড় জড়িয়ে দিতে নিষেধ করা হয়েছে কোনো সময় জামার হাত জড়িয়ে সলা তদায় করবেন না খুলে রাখবেন পাঁয় প্যান্ট কোনো সময় নিচে জড়াবেন না যদি জড়াতে হয় উপরে আর মনে রাখেন তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না আল্লাহ কিন্তু অনেক বড় দয়ালু এরপরেও তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না তার এক শ্রেণীর মানুষ যাদের পাঁয়জামা প্যান্ট লুঙ্গি টাকন নিচে থাকে আগামীকালে সন্ধ্যা হতে হতে সব প্যান্ট কেটে ফেলতে হবে এর সাথে আপোষ কিছু নেই বউ বলছে কি যে তুমি পর ঠ্যাঙ্গা ঠেঙ্গা লাগে বলুক মেয়ে বলছে বোনেরা বলছে বলুক যে যা বলুক একদিন দেখেছিলাম বয়স চল্লিশ এখন দেখছি ষাট তারপরে দেখবো একদিন নেই তো বউ সাঁত দিবে না বোনেরা সাঁত দিবে কে সাঁত দিবে কেউ না দেখতে দেখতে দেখবেন হঠাৎ আরে আমি সেই দিন বক্তব্য শুরু করলাম তাই নাকি তেত্রিশ বছর চলছে আমিও অবাক এই তো এলাকায় এসেছিলাম সেদিন আব্দুর শীতের দিন একটু পোশাক পর এইভাবে বক্তব্য দিচ্ছ কেন ক্ষতি হয়ে যাবে আমি তার কথাটাকে হিসাব করলাম না কেন আমাকে বলছে দুরুল্লতা আইবি বলছেন হ্যাঁ বেটা দেখি তুই বক্তব্য দেওয়ার আগেও কথা বলিস বেটা পরেও কথা বলিস বেটা মোর বিরে তুই মোরবি দিন বাঁচবি রে তুই বক্তব্য দিয়ে ফল খাবি বেটা কথা কম বল পঁয়ষট্টি বছর থেকে বক্তব্য দিচ্ছি বেটা পঁয়ষট্টি বছর থেকে কে বলছে এগুলো বলেন তো দৌল দাই আল্লাহ মাগ ফের্হু আর হাম পুরাতন মানুষ শেষের সময় আমার সাথে দেখা হয়েছে আমি বক্তব্য দিতে যাওয়ার আগে দেখি সব মানুষ আমার পাশে বসে আছে গল্প চলছে কে কি বলছে ফতোয়া রায় উনি ঘর থেকে বের হয়ে দেখলেন দেখি আবদু জা আবদুর চতুর্দিকে মানুষ বসে আছে বক্তব্য দিয়ে যখন নেমে আসি মানুষ পিছে পিছে আসে যেখানে বসিস সেখানে ভিড় লাগিয়ে দেয় তখন এগুলো বলছেন যে এত কথা বলিস না বেটা আগেও বলিস না পরে বলিস না বেটা তাহলে একটু কথা বলতে পারবি বেশি দিন আর ফল খাবি বেটা এক এবার মনে হচ্ছে এখনকার কথা আর দুর্লতা আর আব্দুল আলি বলছেন এভাবে গায়ে হাত হ্যাঁ ছোট ভাই মহদ্দেশ মানুষ হাদিস বর্ণনা করে দোয়া করি আল্লাহ তুমি ছোট ভাইকে মহাদেশ হিসাবে কবুল করো আর আবু বলছেন হম তুমি তো ভালোই করান হাদিস বল বোঝো দেখি তুমি যাত্রাবাড়ি চলে আসো পড়ানোর জন্য তুমি আরাফাত পত্রিকাই পত্রিকায় ফতোয়া লিখবা তুমি তো সেদিন থতোয়া বটে তুমি তো সেদিন বিতর্কিত বৈঠকে বসে অনেক কথাই বললা তোমার তো করোনা হাদিস ভালোই জানা আছে এই কথা বলছেন এটা এই সব শেষের সময় এগুলো অল্প সময়ের ব্যাপার সম্মানিত দিনী ভাই বল। দুই হাতকে কানের পাশে রাখবেন আঙ্গুল জমা জমা করে কোনো উঠিয়ে রাখবেন নারী পুরুষ সবার একা পেটের নিচ যেন ছাগলের বাচ্চা পার হতে পারে একাধিক সহি হাদিস বুককে উরুর সাথে লাগিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করা এটা না যায় এই সলাত কবুল হবে না আল্লাহ নবী বলছেন সাল্লু কামার আয় তো উসাল্লি পৃথিবীর মানুষ আমাকে যেভাবে সলাত আদায় করতে দেখছো সেভাবে সলাত আদায় করো রাসুল সাল্লি সাল্লামের পদ্ধতিতে সলাত আদায় করতে হবে আর বুঝলাম না মহিলারা তো বুকে ঠিকই বাঁধছে কিন্তু পুরুষেরা কেন না নিচে পুরুষেরা ঠিকই নিতম্ব উঠিয়ে সলাত করছে মহিলারা কেন এরকম করছে চাপায় মজের ভাষাতে এসব মহিলারা কে বলছে বুবু যখন সিজ যাবা বুবু তখন বুককে উরুর সাথে আঁটো করে রাখিও বুবু বুককে উরু থেকে পৃথক করিও না নইলে স্তন ঝুলন্ত থাকবে বুবু পেরদা পর্দার ব্যাঘাত ঘটবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বুবু যখন নামাজে দাঁড়াবা বুবু দুই পায়ের গোড়ালিকে জমা রাখিও বুবু দুই পায়ের গোড়ালি যদি ফাঁক রাখো বুবু লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে নজর বুবু পায়ে জমা পরিও শাড়ি পরে ল্যাঙ্গট পরিও বুবু এগুলো সবই এগুলো ডাহা মিথ্যা কথা শাড়ি পরে আছে চাদর গায়ে আছে ব্লাউজ গায়ে আছে তো পর্দার ব্যাঘাত কি ভাবে। কিভাবে যে বানাওয়াট ধর্ম বলছে আল্লাহই ভালো জানে মহিলা বৈঠকে এভাবে বলে বেড়াচ্ছে মহিলারা বাড়িতে বসে দাওয়াত দিতে পারে এই গ্রাম ওই গ্রাম যেতে পাবে না যাওয়া হারাম আর মহিলারা যেন কোনো বক্তব্য দিতে আসতে না পারে মোহনপুর চারঘাটে বাঘা এগুলো আহলে আদিস এলাকা কোনো মহিলা যেন কোনো জায়গায় বক্তব্য দিতে না পারে খোলা মাঠে না আসতে পারে এই গ্রামে গ্রাম বের করে দিতে হবে যে কোনো ধর্ম এরকম নয়

বরুন আল্লাহ ফিরিলি জাম্বি কুল্লাহ ধিক্ক হজুল্লাহ ওবালাহ আখের নিয়ে তো হজিররা আগের পাপ পরের পাপ ছোট পাপ বড় পাপ প্রকাশ্য পাপ অপ্রকাশ্য পাপ সব পাপ ক্ষমা করে দাও এক একদিকবার বলেন উঠে আসেন বলেন আল্লাহ ফির আল্লাহ দুই শিশুদের মাঝের দোয়া আল্লাহ ফিরিলি আর আহামনি অহদিনী ওয়াফিনি অরশুকনি হে আল্লাহ তুমি আমাকে হেদায়েত দাও আমাকে খেতে দাও আমাকে রুজি দাও আমার প্রতি দয়া করো আবার সিজ দেয় যান সিঁজদে থেকে উঠে আসেন এ হলে এক রেখাত এইভাবে আর এক রেখাত দুই রেখাত যখন হয়েছে যদি সালামের বৈঠক হয় তাহলে নিতম্বের ওপরে বসবেন পা ডান দিকে বের করে দিবেন আর যদি আত্মহার তোর বৈঠক হয় তাহলে বাম পায়ের পাথার উপরে বসে থাকবেন ডান পায়ে ভাবে খারোরকে আঙ্গুলটা কেবলামুখী করে রাখবেন সালামের বৈঠক হলে বাম হাতের হাত বা আঙুলগুলি জমা জমা করে রাখবেন ডান হাত এইভাবে আঙ্গুল জমা করেন তো দেখিয়ে দুইটা তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলের পেট রাখেন আমার দিনী বোনেরা প্রজেক্টটার আছে কিনা জানি না দেখেন এই যে প্রথম দুটা জমা করেন কনিষ্ঠ আঙ্গুলের এবং তার পরেরটা তারপরে তিন নম্বর আঙ্গুলটার নখের ওপরে আঙ্গুলের পেট রাখেন এ হলো গোলাকার এবার আঙ্গুলটা অবিরাম নড়বে একবার নড়ার প্রমাণে কোন জাল জয় ভুয়া নেই অবিরাম নড়বে নড়া মানে আঘাত করা সমস্ত আল্লাহর জন্য নবীর ওপরে শান্তি অবতীর্ণ হোক আমাদের উপরে শান্তির নিরাপত্তা অবতীর্ণ হোক ইল্লাল্লাহ সাক্ষ্য দিচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই ওয় সাদা মোহাম্মদ রব্ধ আর হো আরও সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ তার বান্দা এবং তার রসুল

ইব্রাহিম আলাই ইসালাম তার আহাল পরিবর পর বরকত নাজিল করো তুমি প্রশংসনীয় তুমি জ্ঞানী আল্লাহ ইন্নি দালাম তো নাফসে জলমান কাসিরা হে আল্লাহ জীবনে খুব পাপ করেছি ফাঁক ফেরে নি ক্ষমা করো মাঘরা তুমি ক্ষমা এক মনে তো তোমার পক্ষ থেকে হয়ে থাকে ওর আহমিনা কান্দাল গাফুর রাহিম তুমি আমার প্রতি দয়া করো তুমি তো দয়াশীল তুমি তো ক্ষমাশীল তুমি ক্ষমা করো লাহমেন্ন অলদুব কমিন আধা বেল জাহান্নাম তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাই অমিন আধাবেল কবর তোমার কাছে কবরের শাস্তির দিকে বাঁচতে চাই অমিন ফেতনা থেকে মসিদ্য জাল তোমার কাছে দাজ্জালের জালের ফেতনা থেকে বাঁচতে চাই অলদুব কমিনাল মা সামল মাগ্রাম অলদূব কমিনাল মাহিও তল মামা তোমার কাছে বাঁচতে চাই ইহোকালের ফেতনা তোমার কাছে বাঁচতে চাই পরকালের কালের হতে তোমার কাছেতে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে এরপরে আরো যা দোয়া আছে আমার একটা পরামর্শ আছে রব্বের কামা কামরব্বায়নি সাকিরা এটা বলবেন তারপরে সালাম ফিরবেন আরো কিছু মুখস্থ থাকলে বলবেন সম্মানিত দিনী ভাই বোন অত্র দুয়াতে বড় পাপ থেকে বাঁচতে চাওয়া হয়েছে ঋণ কর্য থেকে খবরদার ব্যাংক থেকে টাকা উঠিয়ে বাড়ি তৈরি করবেন না আপনি মরে গেলে বইরা কিন্তু থাকবে ছেলে মেয়ে থাকবে এই বাড়িতে আপনার জানা যায় তো আপনার আর কি দিয়ে হবে। ব্যাংক থেকে টাকা উঠে ব্যবসা করবেন না জমি বিক্রি করে ব্যবসা চালু করবেন ঋণ নিয়ে নয় এইভাবে ঋণ উঠানো হারাম না জায়েজ আল্লাহ নবী দিন রাত ঋণ থেকে বাঁচতে চাইতেন এরপরে যা হবে তা জিকির সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদেরকে রাসুলের পদ্ধতিতে সলাতাদের অনুরোধ জানিয়ে পাঁচ অক্টো সলাতের সাথে সাথে বৃহস্পতিবার সোমবার শ্যাম পালন করার অনুরোধ জানিয়ে পরিবারের উপরে শক্ত হয়ে পরিবারকে সুন্দরভাবে কন্ট্রোলে রাখার অনুরোধ জানিয়ে মক্তব চালু করার অনুরোধ জানিয়ে তেইশ চব্বিশ সেদিন উপস্থিত হওয়ার অনুরোধ জানিয়ে আজকে যেসব বই পুস্তকগুলি আপনার কাছে নিয়ে আসা হয়েছে বই পুস্তকগুলি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি কেউ খালি হাতে যাবেন না এটা পত্রিকা হাতে করে যাবেন আর আপনাদের প্রিয় মানুষ আবদুল্লাহ প্রিয় সন্তান প্রিয় ভাই আবদুল্লাহ ওর ব্যতিক্রম বোখারির ব্যাখ্যা মিন্নাতুল বাড়ি সবাই মিন্নাতুল বাড়ি নিয়ে যান আজকের আলোচনা আছে উপদেশ বয়ে আর যে বলছিলাম আমার দিনী বন্ধের জন্য কেন নির্যাতন তার প্রতিকার আমার দিনী বন্ধের জন্য বলছিলাম কেন হব অবরোধ বাসিনী আমার দিনী বন্ধের জন্য বলছিলাম সম নয় মর্যাদা চাই সকল দিনই ভাই বোনকে বইগুলি সংগ্রহ করতে বলছি